মোহাম্মদপুর শাহবাজ জিপির মোহাম্মদপুর পার্ট 2 আমার এই ফার্মাসিস্ট বদরুল ইসলাম লস্করের ঘরে আমরা ওনার ছেলেকে সংবর্ধনা দেওয়ার জন্য এসেছি। উনি বাইরে ছিলেন, এই মেডিকেল এন্ট্রান্স দিয়েছিলেন। তো এন্ট্রান্স দেওয়ার পরে আমি বলেছিলাম যে আমার হোম জিপিটা মোহাম্মদপুর শাহবাজ জিপি এবং আমার গ্রুপ সদস্য, এই সদস্যার প্রতিনিধি আমার রিন্টু, আমার এই জয়কৃষ্ণপুর মোহাম্মদপুর জয়কৃষ্ণপুর জিপির এই বাহারুল ইসলাম লস্কর এবং আমার দোলাই জিপির এই লালভাই সহ আরও দুইজন তারা একটু পরে আসবেন, মান্না খান এবং মুক্তাদির আঞ্চলিক প্রেসিডেন্ট, উনিও আসবেন ওই ঘরে। ওনাকে বলেছিলাম যে আমি ওনাকে একটা সংবর্ধনা দেওয়ার জন্য আসবো, তো উনি বাইরে ছিল, তো এখন এসেছেন। ওনাকে কথাবার্তা করে আমরা এসেছি ওনার ঘরে। তো আজকে ওনাকে আমরা সংবর্ধনা দিলাম। আর বিশেষ করে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে আমার জিপির, হোম জিপির যে ছেলে, উনি মেডিকেলে চান্স পেয়েছেন। ওনাকে কি ভাষা দিয়ে আমি মানে বলবো যে উনি যে তার এক্সপিরিয়েন্স দেখাতে গিয়ে যতটুকু তার সাধ্য ছিল, মোটামুটি আশা করি রেজাল্ট খুব ভালো করছে। তবে ভবিষ্যতে একটা খুব ভালো ধরনের একজন ডাক্তার হয়ে আসতে পারে। ওনার বাবার কৃতিত্ব আছে। মোহাম্মদপুর হোক, শাহবাজ হোক, যে কোনো জায়গার মানুষ আসলে উনি বহুত সাহায্য সহযোগিতা করে যান, যার দরুন আজকে তার ছেলেও ওইরকম একটা উচ্চ শিক্ষিত হয়েছেন এবং ডাক্তার হবেন, উচ্চ মানের একজন ডাক্তার হয়ে আসতে পারেন। ওনার আল্লাহর কাছে আমরা দোয়া কামনা রইল। আর সবে দোয়া করার জন্য আমিও আবেদন করছি। আর ভবিষ্যতে আসার পরে, ডাক্তার হয়ে আসার পরে উনি যেন আমাদের গরিব মানুষ এবং মধ্যবিত্ত মানুষকে মানে যতটুক সাহায্য সহযোগিতা করা লাগে, ওনার গ্রামগঞ্জে হোক, শাহবাজ হোক, মোহাম্মদপুর হোক, কৃষ্ণপুর হোক, যে কোনো জায়গা মানুষ গেলে উনি ওনার কাছে একটা ভালো উপহার পেয়ে থাকতেন। এই বলে আমি শেষ করলাম।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta 24।